আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। সমন্বয়করা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বিভিন্ন জায়গায় মব জাস্টিসের ডাক দিচ্ছে। তারা আগেভাগে ডিক্লেয়ার করে মব জাস্টিস করতেছে। এটা কি ফৌজদারি অপরাধ না? এটা কি রাষ্ট্রদ্রোহিতার সামিল না? রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে মব জাস্টিস করতেছে, তাহলে এই সরকার থেকে লাভ কি? জনগণের নিরাপত্তা দিতে পারতেছে না, জনগণের জানমালের ক্ষতি করতেছে, বিভিন্ন ধরনের মব জাস্টিস তারা ফেসবুক থেকে ডিক্লেয়ার দিয়ে করতেছে। একটা স্বাধীন রাষ্ট্রে এটা কি হতে পারে? এই সমন্বয়করা কারা? এই সমন্বয়কদের এজেন্ডা কি? আমাদের দেশের সেনাবাহিনী কেন চুপ হয়ে বসে আছে? ওয়াকারুজ্জামান আর সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া, আপনারা কি এভাবে চুপ করে বসে থাকবেন? একটা দেশে রাষ্ট্রদ্রোহিতা হচ্ছে, একটা দেশে সংস্কারের নামে মব জাস্টিস হচ্ছে, আমাদের সাধারণ জনগণকে দুর্ভোগে ফেলতেছে, তাদের বিরুদ্ধে কি কোনো ধরনের আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না? আপনারা দেশের সকল যানবাহন রক্ষার কিন্তু দায়িত্ব আপনাদের হাতে। আপনারা যদি আমাদের দেশের জনগণের জানমাল রক্ষা করতে না পারেন, তাহলে জনগণ আপনাদের থেকে বিশ্বাস উঠে যাবে। আপনাদের চোখের সামনে তারা বিভিন্ন ধরনের মানুষের ঘরবাড়ি ধ্বংস করে দিচ্ছে। আওয়ামী লীগের সকল নেতা খারাপ ছিল না, আওয়ামী লীগের গুটি কয়েক নেতা খারাপ ছিল, তারা খারাপ ছিল বুঝলাম, কিন্তু তাদের ঘর বাড়ি কেন ধ্বংস করে দেওয়া হচ্ছে? তাদের আত্মীয় স্বজনের ঘর বাড়ি কেন ধ্বংস করে দেওয়া হচ্ছে? ডিগলার দিয়ে ধানমন্ডি ৩২ কেন ধ্বংস করে দেওয়া হবে? এটা কী ধরনের এজেন্ডা? এটা কিসের মাস্টার প্ল্যানিং চলতেছে? ১৯৫২ সালে ভাষা আন্দোলনের সময় কিন্তু ২১শে ফেব্রুয়ারি শহীদ মিনার ধ্বংস করে দেওয়া হয়েছিল। আমাদের ফিলোসফি ধ্বংস করে দেওয়ার পায়তারা চলতেছে। বাংলাদেশ যে দর্শনের উপর টিকে আছে সেই দর্শনকে ধ্বংস করার পায়তারা করতেছে। এটা পাকিস্তানের এজেন্ডা। পাকিস্তানের এজেন্ডা যদি না হতো তাহলে তারা পাকিস্তানের ডিফেন্স পেজ থেকে এটা বলতো না যে যে বঙ্গবন্ধু যে ঘরে বসেই পাকিস্তান থেকে আলাদা করার চেষ্টা করেছে বাংলাদেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে, সে বঙ্গবন্ধু ধানমন্ডি ৩২ ঘর ভেঙে দেওয়া হয়েছে। তার মানে সম্পূর্ণরূপে বাংলাদেশ গড়ার পিছনে বঙ্গবন্ধুর অবদান ছিল। এ বঙ্গবন্ধুর ফিলোসফি, বাংলাদেশের দর্শন সকল কিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে। মানে বাংলাদেশ বলতে কোনো রাষ্ট্র থাকবে না। এখনও এক পক্ষ মনে করে এটা এখনও পাকিস্তানের অংশ, আর পাকিস্তানও মনে করে ওরা আমার মানুষ। বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থন যারা করে, সমর্থন যারা আছে তারা ছাড়া। কিন্তু বিএনপির মধ্যেও কিন্তু ৭০% মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছে, মুক্তিযুদ্ধকে ভালোবাসে, কিন্তু রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হতে পারে। বিএনপি কিন্তু গণমানুষের দল, এটাও কিন্তু আমরা অস্বীকার করি না, কিন্তু বিএনপিও এটার তীব্র প্রতিবাদ জানাবে আমি আশা রাখতেই পারি। এখন এই সমন্বয়গুলো উদাহরণ দিচ্ছে, খালেদা জিয়ার ঘর থেকে বাহির করে দেওয়া হয়েছে, এই জন্য ধানমন্ডি ৩২ ভেঙে ফেলা হয়েছে। তা সেটাই যদি হতো তাহলে তো ছাত্রদল ডিগলার দিয়ে ধানমন্ডি ৩২ ভাঙতে যাইতো, বিভিন্ন নেতারা ডিগলার দিত বিএনপির, তারা কি কিছু করেছে? এখন একটা ইস্যু দ্বারা করানো হচ্ছে, তাহলে বুঝলাম ধানমন্ডি ৩২ ভাঙ্গ হয়েছে, কিন্তু বঙ্গবন্ধুর সকল মোরাল কেন পুরা বাংলাদেশ থেকে ধ্বংস করে দেওয়া হয়েছে? ওনার স্মৃতি কেন ধ্বংস করে দেওয়া হচ্ছে? বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল থেকে একদম উচ্চ পর্যায়ের সকল নেতাকর্মীর ঘরবাড়ি কেন ভেঙে দেওয়া হচ্ছে? এটা উদ্দেশ্য প্রণোদিত। একটা সরকার দুই ধরনের সিস্টেমেটিকভাবে আপনার মতাদর্শ প্রদান করতেছে। প্রথমে বলতেছে আমরা এই মব ভায়োলেন্সের বিরুদ্ধে। আবার এই মব ভায়োলেন্স যখন হয়েছে তখন চুপ ছিল, মব ভায়োলেন্স যখন শেষ হয়ে গিয়েছে তখন আবার এই মব ভায়োলেন্সের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, বিশ্বকে বোঝাচ্ছে আমরা এটার পক্ষে সাপোর্ট দিচ্ছি না। তাহলে সরকারি বুলডোজার কি করে প্রত্যেকটা জায়গায় যায়? সিটি কর্পোরেশনের বুলডোজার এরা, এগুলো তো সরকারি আন্ডারে, তো সরকারের জিনিস কীভাবে ওরা ব্যবহার করে যদি সরকারের মদত না থাকে? এভাবে করে একটা দেশ চলতে পারে না। সেনাবাহিনী ইমিডিয়েটলি এই ব্যাপারে পদক্ষেপ নিতে হবে, আমাদের দেশের জনগণের নিরাপত্তা যাতে আসে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তা নাহলে বাংলাদেশের মানুষ অশান্তিতে আছে, অশান্তিতে থাকবে। এভাবে করে একটা দেশ চলতে পারে না। আমি সবসময় বলি, এখন ইউনূস সরকার থেকেও নাই, বাংলাদেশের মানুষ তো ধরে নিয়েছে ইউনূস সরকার নাই হয়ে গিয়েছে। ইউনূস সরকার আছে না নাই কিছুই বোঝা যাচ্ছে না, নাকি সামনে থাকবে, কে চালাচ্ছে সেটাও বোঝা যাচ্ছে না। বাংলাদেশ এভাবে আর চলতে পারে না। বাংলাদেশ এখন হ্যাঙ্গিং অবস্থায় আছে। যে কোনো মুহূর্তে আর্মিকে বাংলাদেশের ক্ষমতা বুঝে নিতে হবে, তারপর আর্মি যতদিন শাসন করে তারপর একটা সুষ্ঠু নির্বাচনের প্রক্রিয়া করতে হবে। তা না হলে বাংলাদেশে গৃহযুদ্ধের মতো অবস্থা অলরেডি আছে, সামনে ডাইরেক্ট ওপেনলি আর্মস নিয়ে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করে ফেলেছে এই সরকার। এই সরকার মব জাস্টিস তো নিয়ন্ত্রণ করতেই পারতেছে না, উল্টো উস্কিয়ে দিচ্ছে। সাধারণ জনগণ এখন আপনাদের সবার প্রতিবাদী হতে হবে, তা না হলে দেশ থাকবে না, আমাদের এই দেশ ধ্বংস হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।